গতকালকে দেখলাম ঠাকুরগায়ে বিএনপি মহাসচিব বললেন আওয়ামী লীগের ভোটাররা আপনারা হতাশ না বিএনপি ধানের শীষ আপনাদের পাশে আছে বলছে না? মহাসচিবকে ধন্যবাদ জানাই তিনি তার দলের মনের কথা প্রকাশ করে দিয়েছেন পরিষ্কার বলি কোন সরকার কোন শক্তি যদি ফ্যাসিবাদী শক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করার চেষ্টা করে আমরা আট দল জনগণকে নিয়ে রুখে দাঁড়াবে ইনশাল্লাহ হাসিনা সরকার সেটা মারা গেছে এখন তাকে দাফন করতে হবে এখন আর কোন দেরি নয় সেই দাফনের মাধ্যমে এদেশের নতুন সরকার গঠন হবে ইনশাল্লাহ হতাশ হয়ে গেছেন ইসলাম শক্তির উত্থান দেখে তাদের মধ্যে নিরাশা শুরু হয়েছে আর নিরাশা হবেই তো আর পূর্বের দিকে ফিরে যেতে চায় না দেশের মানুষ আজকে বক্তাদের বক্তব্য এই পল্টন ময়দানে সীমাবদ্ধ নয় আঠারো কোটি মানুষের ধ্বনি হচ্ছে আজকে ঢাকার পল্টন মলে বিএনপি কে বলতে চাই আপনারা জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা বোঝার চেষ্টা করুন আজকে সারা দেশের জনগণ জুলাই সনদের আইনে ভিত্তি চায় আপনারা যদি তাল বাহানা করেন জনগণের ভাষা বুঝতে ব্যর্থ হন তাহলে ফেসিবাদী শক্তির মতো আপনাদের অবস্থা করুন হবে করুন হবে আমরা আঙ্গুল বাঁকা করতে জানি এদেশের ইসলামী দলগুলো আন্দোলন কত প্রকার কি কি ভালো করে বুঝে আন্দোলনরত আট দলের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব বরেণ্য আলমেদিন হজরত মৌলানা অধ্যক্ষ ইউনুস আহমদ বক্তব্য রাখবেন অধ্যক্ষ হাফেজ মাওলানা يونس احمد السلام عليكم ورحمه الله وبركاته نحمده ونشكره ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقيموا الدين ولا تتفرقوا صدق الله العظيم আন্দোলনরত আট দল আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের মহাতারাম সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাতার ম আমির পি শাহুজুর চরমাই প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের মহাতার মামির ডাক্তার শফিকুর রহমান সাহেব উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের মহাতার মামির আল্লামা মামুল হক সহ জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সর্বস্তরে ভাইরা গণ অভ্যুত্থানের পরে এদেশের মানুষের মনে প্রত্যাশা জাগ্রত হয়েছিল তার একটা নতুন বাংলাদেশ পাবে সুন্দর একটা বাংলাদেশ গর্বের জন্যে এদেশের ইসলাম প্রেমিক দেশপ্রেমিক শক্তি যখন এক হয়েছে একদল মানুষের গাত্র শুরু হয়ে গেছে আপনারা গ্রামেগঞ্জে শহরে বন্দর খোঁজ দিয়ে দেখবেন অলিতে গলিতে চায়ের দোকানে সবাই বলতে চায় দেশপ্রেমিক ইসলামী শক্তি আপনারা এক হয়ে আসেন আমরা বন খোলে ভোট দেবো এর জন্য হতাশ হয়ে দল যারা যাদের মধ্যে দেশপ্রেম নাই হতাশ হয়ে গেছে ইসলামী শক্তির উত্থান দেখে তাদের মধ্যে নিরাশা শুরু হয়েছে আর নিরাশা হবেই তো আর পূর্বের দিকে ফিরে যেতে চায় না দেশের মানুষ আজকে বক্তাদের বক্তব্য এই পল্টন ময়দানই সীমাবদ্ধ নয় আঠারো কোটি সে মানুষের কণ্ঠস্বধ্বনি হচ্ছে আজকে ঢাকার পল্টন মোড়ে আমার ভাইরা দাবি স্পষ্ট আমরা বারবার বলেছি জুলাই সনদে আইনি ভিত্তি দিতে হবে বাস্তবায়ন করতে হবে বাস্তবায়ের জন্য আদেশ দিতে হবে আর এইটা বাস্তবায়নের জন্যে গণভোট দিতে হবে কিন্তু কিছু কিছু দল তার গণভোট চায় না কেন চায় না আমাদের বুঝে আসে না তারা চায় পানি ঘোলা করতে আমরা চাই স্বচ্ছ পানি অবস্থায় এদেশের মানুষ সুন্দর একটা দেশ পাবে যারা পানি ঘোলাতে চায় তাদের পরিণতি ভালো হবে না এবার ভোটের মাধ্যমে তাদেরকে এদেশের মানুষ জবাব দিবে এদেশে আর সন্ত্রাস চায় না চালবাজ চায় না এদেশে আর খুন হতে দেখতে চায় না দুর্নীতি চায় না দেশটা সুন্দর স্বচ্ছ অবস্থায় চলতে দেখতে চায় এর জন্যে আমরা বলেছি সুন্দর একটা নির্বাচন দিতে হবে নির্বাচনের আগে গণভোট অবশ্যই দিতে হবে কোনো তালবাহানা দেশের মানুষ মেনে নিবে না আমরা বলেছি যে সংশোধিত আয়ের পিও এইটা পরিবর্তন করা যাবে না অবশ্যই তা বলবৎ রাখতে হবে আমরা বলেছি নির্বাচনে লেভেল পেলি ফিল্ড তৈরি করতে হবে কোথায় লেভেল ফেলি ফিল্ড আলামত কি আগে খুন হতো এখন খুনের পরিমাণ বেশি দেখা যাচ্ছে আগে মানুষ তো হয়রানি করতে করত এখনো হয়রানি বন্ধ হয় নাই চাঁদাবাজি বন্ধ হয় নাই আসুন সবাই ঐক্যবদ্ধভাবে দেশটাকে গোলবার চেষ্টা করি যারা দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করছে দেশি বিদেশি যত অপশক্তি সবগুলোকে উৎখাত করে এই দেশপ্রেমিক ইসলামী শক্তি ঐক্যবদ্ধভাবে দেশটাকে সুন্দরভাবে গলবার লক্ষ্যে কোটি মানুষকে নিয়ে সামনে চলতে হবে সবাই রাজি আছে কিনা মানে চলতে থাকবো জাতীয় নেতৃবৃন্দ আমরা নির্দেশ দিবেন আমরা সেটা পালন করার চেষ্টা করব আগামীতে আরও বড় কর্মসূচি আসবে সবাই সেখানে উপস্থিত থাকার জন্য আমরা চেষ্টা করব সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী বন্ধুগণ গণভোট সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে আন্দোলনরত আট দলের আজকের এই বিশাল সমাবেশে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী আমির সংগ্রামী জননেতা মৌলানা হাবিবুল্লাহ মিয়াজি বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী আমির সংগ্রামী জননেতা মৌলানা হাবিবুল্লাহ মিয়াজি জালেম সরকারের পতনের পর এদেশের মানুষের অন্তরে একটি প্রত্যাশা জেগেছে যে দেশের মানুষ কোরআন সন্ন্যার আইনের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা দেখতে চায় আমরা ওলামাই কেরামের আজকের এই সমাবেশ থেকে আমরা ওলামাই কেরামের জবান থেকে এই ঘোষণা শুনতে চাই আগামী সরকার যাতে ইসলামী সরকার হয় দেশে যা জনগণের প্রত্যাশা তা যেন অবশ্যই পুরা হয় আমরা একটা কথা বলতে চাই এখন বর্তমান গণভোটের নামে যে সমস্ত বিরোধিতা চলছে গণভোট এ বাংলাদেশের নতুন কোন কর্মসূচি বা কোনো কোন বিষয় নয় বাংলার জমিনে গণভোটের মাধ্যমে অনেক রাজনৈতিক দলের আবির্ভাব ঘটেছিল তাই আমরা বলতে চাই গণভোটকে ভয় না পেয়ে আজকের এই আট দলের মূল দাবি আগামী নির্বাচন আগামী জাতীয় নির্বাচনের পর্বে গণভোট এদেশের জনগণের প্রত্যাশা আমরা এ দাবি সরকারের কাছে চাই যাতে সরকার এই দাবি মেনে নেয় একটা কথা বলবো যে গত ফেসেস সরকার হাসিনার সরকার সেটা মারা গেছে এখন তাকে দাফন করতে হবে এখন আর কোনো দেরি নয় সেই দাফনের মাধ্যমে এদেশের নতুন সরকার গঠন হবে ইনশাল্লাহ উপস্থিত লক্ষ লক্ষ তহিদি জনতা আজকে বর্তমান সরকার তিনটি বিষয়কে নিয়ে ক্ষমতায় বসেছে একটি হলো সংস্কার করা আরেকটি হলো গণহত্যার বিচার করা আরেকটি হলো একটি সুষ্ঠ নির্বাচনের ব্যবস্থা করা আজকে আমরা লক্ষ্য করেছি সংস্কার বিষয়ে সরকার এবং কিছু দলের টাল বাহানা শুরু হয়ে গিয়েছে সংস্কার করতে হলে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে আমি পরিষ্কার সরকারকে বলি এবং বিশেষ করে বিএনপিকে বলতে চাই আপনারা জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা বোঝার চেষ্টা করুন আজকে সারা দেশের জনগণ জুলাই সনদের আয়রে ভিত্তি চাই আপনারা যদি তাল বাহানা করেন জনগণের ভাষা বুঝতে ব্যর্থ হন তাহলে ফেসিবাদী শক্তির মতো আপনাদের অবস্থা করুন হবে করুন হবে গতকালকে দেখলাম ঠাকুর গায়ে বিএনপি মহাসচিব বললেন ফেসিবাদী শক্তিকে বললেন আওয়ামী লীগের ভোটাররা আপনারা হতাশ হইন না বিএনপি ধানের শীষ আপনাদের পাশে আছে কি ভাই বলছে না বিএনপি মহাসচিবকে ধন্যবাদ জানাই সে ভদ্র মানুষ তিনি তার দলের মনের কথা প্রকাশ করে দিয়েছেন পরিষ্কার বলি কোন সরকার কোন শক্তি যদি ফেসিবাদী শক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করার চেষ্টা করে আমরা আট দল জনগণকে নিয়ে রুখে দাঁড়াবে ইনশাল্লাহ সর্বশেষ কথা জুলাই আইনে বৃত্তি দেওয়ার জন্য অবিলম্বে রাষ্ট্রীয় আদেশ জারি করতে হবে এবং আগামী জাতীয় নির্বাচনের আগে গণভোট দিয়ে জুলাই সনদের আইনে বৃত্তি দেওয়ার পরে এই ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে যদি জুলাই সনদের আইনে ভিত্তি দেওয়া না হয় গণভোট নিয়ে করা হয় আজকে তো আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছি আমরা শান্তি চাই যদি কোন দল কোন সরকার কোন গোষ্ঠী জুলাই সনদ নিয়ে টাল বাহানা করে আমি বলবো তারা এই ষোল শত লোক জুলাই আগস্টে জীবন দিয়েছে দুই সাল থেকে আমরা জীবন দিয়েছি কারাবরণ করেছি যারা জুলাই সনদ এবং গণভোট নিয়ে তাল করবে তারা এই শহীদদের সাথে গাদ্দারের স্বামীল হবে গাদ্দারের স্বামীল হবে তাই অবিলম্বে জাতীয় নির্বাচনের আগে গণভোটের ব্যবস্থা করুন দেশ শান্তিতে থাকবে আমরাও শান্তি চাই জনগণ শান্তি চাই যদি তা না করেন আমরা আঙ্গুল বাঁকা করতে জানি এদেশের সব ইসলামী দলগুলো আন্দোলন প্রকার ও কি কি ভালো করে বুঝে তাই আমি সরকারকে বলি অবিলম্বে রাষ্ট্রীয় আদেশ এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের ব্যবস্থা করুন এ কথা বলে আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আজকের এই বিশাল সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন খেলাফত মজলিশের সংগ্রামী আমির হজরত মৌলানা আব্দুল বাসিত তাজাত বক্তব্য রাখছেন হজরত মৌলানা আব্দুল বাসিত তাজাত আমরা এই সমাবেশকে বলছিলাম একটা সমাবেশ হবে কিন্তু আজকে সমাবেশ একটা জনসমুদ্রে পরিণত হয়েছে আমাদের দাবি পাঁচটা দাবির প্রথম দাবি হলো যে আমরা জুলাই সনদের জুলাই সনদের আমরা আইনি বৃদ্ধি চাই জুলাই সনদের আইনি বৃদ্ধি করতে হলে নির্বাচনের আগেই করতে হয় একদিনে যদি জুলাই সনদের আইনি বৃত্তদের গণভোট এবং জাতীয় ভোট হয় তাই মানুষ এই দেশের মানুষ এটা কখনও মেনে নিবে না আমি যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামে বসবাস করি সাধারণ মানুষের মনের বাসনা সর্বপ্রথম জুনাই সনদের বৃত্তির আদর্শে এব গণভোট আগেই হতে হবে এটা সারা বাংলাদেশের আপামর জনসাধারণ সকলের দাবি একটাই আজকে এই সমুদ্রেই প্রমাণ করে যে এই দেশের মানুষ গণভুটে জনভোটের আগে নির্বাচনের আগে গণভোট চায় আমাদেরও দাবি নির্বাচনের আগে গণভোট দেওয়া হয় অতি অতি সত্তর নভেম্বরের ভিতরেই গণভোট দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি আজকে আল্লাহর শুক্রিয়া আদায় করি আজকে ইসলামপন্থী কোরআনপন্থী কোরআন শাসন কোরআনী শাসনের দাবিতে তারা আন্দোলন সংগ্রাম করছি আজকে আমরা সবাই এক মঞ্চে দাঁড়ায় আছেন আমরা প্রত্যেকেই নেত্রীবৃন্দ আজকে আপনারা দেখতেছেন এক মঞ্চে আমরা বসে আছি আগামীতে ইনশাল্লাহ পুরানি শাসন ব্যতীত আর কোন শাসন যাবে না আমি আমার বক্তব্য এখানে শেষ করছি পাক রব্বুল আলমিন আমরা সকলকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সকলকে কবুল ফরমান সহায় আমিন আল্লাহ আকবর কবিরা الله أكبر كبيرا والحمد لله حمدا كثيرا وسبحوه بكرة وأصيلا وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله